দর্শক, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বার্তা বাজারের পক্ষ থেকে। আমি যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, এই মুহূর্তে অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার নড়িয়া পৌরসভার ঠিক পশ্চিম প্রান্তে ভাষা সৈনিক ডক্টর গোলাম মাওলা সেতুর পূর্ব প্রান্তে আমি অবস্থান করছি। গতকালকে একটি গণবিজ্ঞপ্তি উপজেলা প্রশাসন থেকে একটি গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আজ থেকেই বন্ধ হয়ে যাচ্ছে ভাষা সৈনিক ডক্টর গোলাম মাওলা সেতু। যেহেতু একটি বড় আকারের উড়াল সেতু হচ্ছে ভাষা সৈনিক ডক্টর গোলাম মাওলা সেতু, সেই সেতুর কার্যক্রম পশ্চিম প্রান্ত থেকে শুরু হয়ে পূর্ব প্রান্ত শেষ হলেও মাঝের যে অংশটি রয়েছে তা এই সেতুর পূর্ব পাশের অংশের উপরে পড়ার কারণে কার্যক্রম ব্যাহত হবে বিধায় এটাকে সরিয়ে ফেলতে হবে, সে সিদ্ধান্ত জানিয়েছে গতকালকে। এখনো পর্যন্ত চালু বন্ধ না হলেও হয়তোবা সন্ধ্যার মধ্যেই এই কার্যক্রম বন্ধ হয়ে যাবে, এমনটি জানিয়েছেন উপজেলা প্রশাসন। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করব যে আসলে দীর্ঘদিন যাবৎ যে এই সেতুটির ব্যবহার হচ্ছে এবং নদীর ভাঙনের কারণে পূর্ব পাশের যে অবস্থাটা বিচ্ছিন্ন হয়ে আছে এবং এলজিইডির প্রচেষ্টা একটু হালকা একটু সংযোগ দেওয়া হয়েছে, যার মাধ্যমে মানুষ যাতায়াত করেছে দীর্ঘদিন যাবৎ। আজকে এটি ভাঙার সিদ্ধান্ত হয়েছে এবং পরবর্তীতে উড়াল সেতু হওয়ার আগ পর্যন্ত জনসাধারণের যাতায়াত ব্যবস্থা কিন্তু নদী নদীর মধ্য দিয়ে নৌকা নৌকা যোগেই যেতে হবে, এমনটি জানিয়েছেন। দর্শক, আমি শেষবারের মতো দেখানোর চেষ্টা করব যে ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলা সেতুটি রয়েছে, আমি অবস্থান করছি সেতুর ঠিক পূর্ব পাশে পূর্ব পাশে। দর্শক, অত্যন্ত জরুরি এবং জনগুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ যাতায়াতের মাধ্যম ছিল এটি, যেহেতু ঢাকা থেকে পদ্মা সেতু পদ্মা সেতু হয়ে জাজিরা পয়েন্ট দিয়ে নড়িয়াতে ঢোকার একমাত্র একমাত্র মাধ্যম ছিল এটা, নড়িয়াতে প্রবেশ করার একমাত্র মাধ্যম ছিল এটা। সেই ভাষা সৈনিক ডক্টর গোলাম মাওলা সেতু আমি দেখানোর চেষ্টা করব যে এখনো নদীর তীর থেকে নদীর তীর থেকে সেতুর যে গ্যাপ রয়েছে, এই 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 গ্যাপটি কিন্তু দীর্ঘদিন যাবৎ আছে এবং এলজিইডি হালকা করে আপনার এই এই হচ্ছে নদীর পার এবং গ্যাপ, এই এটা উপর থেকে দিয়ে জনসাধারণের হাঁটার জন্য ব্যবস্থা করেছিল এলজিইডি, সেভাবেই চলছিল। দর্শক, নদীর পাশের যে অবস্থা, ব্রিজের পাশের সেতুর পাশের যেই কর্মযোগ্য আছে সেগুলো কিন্তু চলছে। ওদিকে উড়াল সেতুর বাকি যেই পিলারগুলো আছে সেই পূর্ব পাশের পিলারগুলো কিন্তু সম্পন্ন হয়েছে। দর্শক, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এবং রয়েছে কীর্তিনাশার তীররক্ষা বাঁধ প্রকল্প কিন্তু চলমান রয়েছে। দর্শক, দর্শক, এই কীর্তিনাশার পরেই কিন্তু পদ্মা, যেটা আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই হচ্ছে সেই ডক্টর গোলাম মাওলা সেতু, যেটি আজকে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। জনসাধারণের জন্য ব্যবস্থা করা হয়েছে সেতুর। দর্শক, মুক্তারচর ইউনিয়ন এবং পৌরসভার সাথে যেই জনসংযোগটি ছিল এবং সেটি ছিল এই ডক্টর গোলাম মাওলা সেতু। ডক্টর গোলাম মাওলা তিনি ভাষা সৈনিক ছিলেন এবং নড়িয়ার মুক্তারচরের কৃতি সন্তান ছিলেন ডক্টর গোলাম মাওলা। তার নামেই আসলে এই সেতুটির নামকরণ করা হয়েছিল। দর্শক, সেতুটির অবস্থা খুব খারাপ না হলেও নদীর পূর্ব পাশের নদী ভাঙার কারণে, নদীটি ভেঙে যাওয়ার কারণে, গোড়ার মাটি সরে যাওয়ার কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এই সেতুটি। দর্শক, এই হচ্ছে সেই উড়াল সেতু। উড়াল সেতুর কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এদিকে মাঝখানের কাজটি করার জন্য কিন্তু মাঝখানে একটি পিলার স্থাপনের জন্য মাঝখানের সেতুর কিন্তু বেশ কিছু অংশ ভেঙে ফেলা হয়েছিল এবং বাউন্ডারি ওয়াল দিয়ে দেওয়া হয়েছিল। সেই অবস্থায় কিন্তু আসলে অর্ধেক দিয়েই যাতায়াত করছে জনসাধারণ। এই কষ্ট করেই জনগণ দীর্ঘদিন চললেও ধীরে ধীরে সেতুর কার্যক্রম কিন্তু চলছে। এখন মোটামুটি সেতুর পশ্চিম পাশে যে অংশটি আছে সেই কাজ কিন্তু সম্পন্ন এবং পূর্ব দিকের কাজটি সম্পন্ন করার জন্য এই সেতুটিকে ভেঙে ফেলতে হবে এবং আজকে থেকেই জনসাধারণের যাতায়াতের জন্য যাই কিছু ব্যবস্থা ছিল সেটাও কিন্তু আজকে থেকে বন্ধ হয়ে যাচ্ছে। দর্শক, আগামীকালকে থেকে বিকল্প ব্যবস্থায় গাড়ি ঘোড়া কিন্তু এই পথে যেতে পারবে না, বিকল্প ব্যবস্থায় হয়তো বা যেতে হবে। যদি আপনাকে যেতে হয়, গাড়ি নিয়ে যেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই সেই শরীয়তপুর ঘুরে আপনাকে যেতে হবে। দর্শক, এর মধ্য দিয়ে দীর্ঘদিন কিন্তু ঝুঁকি নিয়ে মানুষ চলাফেরা করেছে। তবে আজকে থেকেই বন্ধ হয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে উপজেলা প্রশাসন গণবিজ্ঞপ্তির মাধ্যমে। দর্শক, উড়াল সেতুর কর্মযজ্ঞ চলছে।
আপনার এটা কি ভিডিও ভিডিওতে শুনবেন? তাহলে একটা কথা আছে আমার। এই যে রোডটা ভাঙ্গাছে, এই পঞ্চাশটা বাসা যাত্রী আসা যাওয়া করে, পাবলিক আসা যাওয়া করে, ভোরাইতে কাঁচা বাজার নিয়ে আসে বাজারে, এগুলো পারাপারে ব্যবস্থা কইরা তারপর যেন ব্রিজটা ভাঙবে।
দর্শক, আমি নিতে যাচ্ছি পাবলিক ওপিনিয়ন যে আজকে যদি ব্রিজটা ভাঙা হয়, ব্রিজটা ভাঙার ফলে কিন্তু যাত্রীদের একটা হয়রানির সম্ভাবনা রয়েছে। একজন আমাকে কথা বলতে যাচ্ছে যে আমি তার তার অনুরোধ হলো প্রশাসন যেন একটু ভালো ব্যবস্থা করে নেন, যাতে করে পশ্চিম দিক থেকে আসা বাসের যাত্রী এবং আপনার বিশেষ করে কাজিরহাট থেকে আসা কাঁচামাল তারা যেন আনতে পারে, এমন একটা সুব্যবস্থা যেন প্রশাসন করে। আমি এমন একটি বিষয় আমাকে বলতে চাচ্ছেন। জি ভাই, এই একটু বলেন, কি অবস্থা বলেন তো।
আমাদের জনগণের দাবি হলো গা, এখানে প্রতিদিন পঞ্চাশ হতে সাতটা ষাটটা বাজে যাত্রী যাওয়া আসা করে, এবার ভোরাইতে কাজিরহাটের কাঁচামাল এখান থেকে বাজারে যাওয়া আসা করে, আরো পাবলিক আছে, দুটো পাল্লা আছে, বৃহস্পতিতে কাজিরহাট থেকে আসে, এইগুলো যাতায়াতের পারাপারের ব্যবস্থা করে দিন ব্রিজটা ভাঙ্গা হয়। মানুষের আজকে বারো বছর ধরে ব্রিজ নিয়ে হরানি হইতেছে, আজ দিন হরানি না হইতে হয়, ভালো একটা সুব্যবস্থা করে দিন ব্রিজটা ভাঙ্গা হয়, এটাই আমাদের দাবি আর কি, এটাই আমাদের দাবি। দীর্ঘ অনেক বছর হয়েছে, অনেক জনের জানও চলে গেছে ব্রিজে, হাত গেছে, পাও গেছে, নিজের জীবন গেছে, আমারও নিজে আশি হাজার টাকা গেছে ব্রিজে তোর গাড়ি করে, আমি নিজে পড়ে গেছিলাম। এটা সবাই জানে, ইমান হোসেন কেদারপুর ইমান হোসেন হ্যান্ড ইয়া অ্যাম্বুলেন্স নিয়ে আইসা আমার নিয়ে গেছে ঢাকা মেডিকেলে।
এখন মূল বিষয়টা হলো, যেহেতু আপনার উন্নয়নের কাজ চলছে এবং দীর্ঘদিন প্রচেষ্টার পরে এখন মোটামুটি ব্রিজের কাজ কিন্তু পশ্চিম পাশে মোটামুটি সম্পন্ন, এখন পূর্ব পাশেও মোটামুটি আপনার স্ট্রাকচারগুলো দাঁড়ায় গেছে।
চলছে, চলুক, সম্পূর্ণ দাঁড়ায় গেছে,
এখন এই কর্নারটা সম্পন্ন হলে পরেই কিন্তু এখন এতটুকু ত্যাগ স্বীকার করতে হবে। এখন বিকল্প রাস্তা বলতে যাতায়াতের জন্য প্রশাসন বলেছে যে ট্রলারের ব্যবস্থা করেছে, পাবলিক যাতায়াত করতে পারবে।
কত হবে
এখন যান চলাচলের জন্য তো অবশ্যই আপনাকে বিকল্প পথ বলতে বোদেশ্বর যেহেতু একটা ব্রিজ হয়েছে সেটা, এবং শরীয়তপুরের পালং দিয়ে হয়তো আপনার ঘুরে আসতে হবে। তো আপনার দাবি হচ্ছে যে এখান দিয়ে যদি একটা ব্যবস্থা করে, এরকম বিষয়টা।
করে দেয়। হ্যাঁ, এই ট্রলার দিয়ে তো এখানে পাড়ার কোনো সেরকম একটা সুবিধা হবে না, কারণ অনেক বাড়ির যান ওই যে আপনার কাঁচামালের নিয়ে আসে, আরো অনেক ভোর চারটা তিনটা থেকে এখান থেকে যাওয়া আসা করে মানুষ। সেরকম যদি মানুষ থাকে, পারাপারের একটা ব্যবস্থা থাকে, কি অটো আপনার অটো রিক্সা এগুলো একটু চলাচল থাকলে একটা রুগী নিয়ে যাওয়া আসা করবো, বাড়ি একটা পূজা নিয়ে যাওয়া আসা করতে পারবো। এটুকু ব্যবস্থা করে যিনি এই ব্রিজটা ভাঙবো, এটুকু আমাদের দাবি। কাজ চলছে চলুক, আমাদের কোনো আবৃত্ত নাই, এটা দেশের উন্নতি, এটা দেশের উন্নতি, কাজ চলছে চলুক, আমাদের জনগণের সবার এটি একটা দাবি আর কি।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন একজন এই এই রুট দিয়ে চলাচল করা একজন একজনের কথা। তিনি বলতে চাচ্ছেন যে আমাদের জন্য যেন একটু ভালো ব্যবস্থা করে আসলে ব্রিজটা ভাঙা হয়, কষ্ট হলেও আমরা এই ব্রিজটা দিয়ে দীর্ঘদিন যাতায়াত করি। যাই হোক, এরপরেও যদি পশ্চিম দিক থেকে আসা, ঢাকা থেকে আসা বাসের যাত্রীরা যেন একটু আসা যাওয়ার ভালো ব্যবস্থা থাকে, এই এমনটাই দাবি করেছেন দর্শক। তো যাই হোক, সবকিছু মিলে এই হলো অবস্থা। তো জনসাধারণের অবগতির জন্যই আসলে গতকালকেই গণবিজ্ঞপ্তি কিন্তু প্রশাসন দিয়েছে এবং আজকে পর্যন্ত হয়তো আজকে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে ভাষা সৈনিক ডক্টর গোলাম মাওলা সেতুর পুরনো যে স্থাপনাটি রয়েছে। পরবর্তীতে নতুন যে উড়াল সেতু হচ্ছে তার কাজ সম্পন্ন হলে পরে হয়তোবা মানুষ সুন্দরভাবে যাতায়াত করতে পারবে, এটাই হচ্ছে আসলে প্রত্যাশা। তো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলকে বিষয়টি সকলের জানার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।